Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে ত্বকের উজ্জ্বলতাকে দ্বিগুণ বাড়িয়ে তোলার জন্য আলুর রস আর কফিতে মাত্র দুটো জিনিস মিশিয়ে লাগাও, একদিনে তোমাদের রোদে পোড়া কালো ত্বক ফর্সা উজ্জ্বল হবে, যে কোনো কালো দাগছোপ দূর হবে। মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, সেটাকে রিমুভ করে স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। বন্ধুরা, এই ভাইরাল কফি ফেস প্যাকটা তৈরি করার জন্য দেখো সবার প্রথম আমার একটা মিডিয়াম সাইজের আলু লাগবে। তো প্রথমে আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর দেখো ছুরির সাহায্যে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালো করে গ্রেট করে নেবো। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারবে, আমার এখানে কিন্তু আলুর রসটা প্রয়োজন। বন্ধুরা, আলুতে থাকা অ্যাজলিক অ্যাসিড আমাদের স্কিনে যে কোনো কালো দাগ ছোপ, ব্লেমিসেস, পিগমেন্টেশন, মেচেতা, ডার্ক স্পট, রোদে পোড়া ত্বককে ফর্সা উজ্জ্বল করতে ভীষণভাবে সাহায্য করে। এবং আলুর রসের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের কালো করা জেদি দাগছোপকে তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে এবং স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে। তো দেখো আমার আলুটাকে ভালো করে গ্রেট করা হয়ে গেছে। তো আমি হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে আলুর রসটা প্রথমে বার করে নিচ্ছি। প্রায় তিন থেকে চার চামচের মতন আলুর রস আমার এখানে প্রয়োজন। তো বন্ধুরা, আজকে আমি টু স্টেপ ফেসিয়াল করে তোমাদের দেখাবো। তো তার জন্য দেখো আমি দুটো বাটিতে আলুর রসটাকে আলাদা করে নিচ্ছি। তো এই ফার্স্ট যেটা আমি তৈরি করব সেটা হলো একটা ফেস প্যাক। তো তার জন্য দেখো আমি তিন চামচের মতন আলুর রস নিয়েছি। আর এরকম কফির প্যাকেট কিন্তু আমি বাড়িতে কিনে রেখে দিই, তোমরাও পারলে কিনে রেখে দিতে পারো। যখন ইচ্ছা তোমরা এরকম একটা ফেস প্যাক তৈরি করে লাগিয়ে নিতে পারবে। তো এর জন্য খরচ জাস্ট দু টাকা। তো বন্ধুরা দেখো, তো কফির প্যাকেটটা আমি ফার্স্ট কেটে নিয়ে পুরো কফির প্যাকেটটাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর আলুর রস আর কফিটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। তারপর এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে এক চামচের মতন জল ঝরানো টক দই। টক দই থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। তার সাথে টক দই আমাদের স্কিনে একটা ময়শ্চারাইজারের কাজ করবে, স্কিনকে ডিপ ক্লিন করবে এবং আমাদের স্কিনটা যদি ঝুলে যায়, বয়সের ছাপ পড়ে যায়, রিঙ্কেল ফাইন লাইন্স চলে আসে, তাহলে সেই জিনিসটাকে রিমুভ করবে টক দই। আর দেখো আমি এখানে কয়েক ফোঁটা নারকেল তেল দিচ্ছি। বন্ধুরা, এই যে তোমাদের মুখে কোনো গ্লো থাকছে না, স্কিনটা কুঁচকে যাচ্ছে, রিঙ্কেল ফাইন লাইন্স চলে আসছে, অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাচ্ছে মুখে, সেই সমস্ত প্রবলেম সলভ হবে তোমরা যদি নারকেল তেলটা ব্যবহার করো। এরপর দেখো আমি এখানে এক চামচের মতন মধু দিচ্ছি। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি মধু স্যুট না করে তাহলে এটাকে তোমরা স্কিপ করে দেবে, এর পরিবর্তে তোমরা অ্যালোভেরা জেল অথবা তোমরা গ্লিসারিনও ইউজ করতে পারো। তো বন্ধুরা, এরপর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে মিক্স করতে হবে। খুব সুন্দরভাবে যখন এটা মিক্স করে নেবে, দেখবে একটা ক্রিমি কনসিস্টেন্সিতে এই প্যাকটা তৈরি হয়ে গেছে, তখনই কিন্তু তোমরা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা দেখো আমার ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। তবে আমি তোমাদেরকে বলেছিলাম টু স্টেপ ফেসিয়াল করে দেখাবো। তো ফেস প্যাক তো তৈরি হয়ে গেছে, এবার একটা ফেস স্ক্রাবার তৈরি করব। তো তার জন্য দেখো আমি সেই আলুর রসটা যেটা রেখে দিয়েছিলাম তার মধ্যে আর কিছু না, জাস্ট এক চামচের মতন চাল গুঁড়ো মিশিয়ে নেবে, ব্যাস। এই দুটো ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর তোমরা এই স্ক্রাবারটা তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, এই স্ক্রাবারটা তোমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করে তুলবে। তোমাদের মুখে মেছেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেস, তারপর অ্যাকনে পিম্পলের যে মার্কসগুলো রয়েছে সেগুলোকে রিডিউস করবে। তার সাথে তোমাদের মুখে যদি রিঙ্কেল, ফাইন লাইন্স চলে আসে সেটাকেও রিমুভ করবে এবং তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা রয়েছে, তারপর তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা রয়েছে সেগুলোকে প্রপারভাবে ক্লিন করবে। বন্ধুরা, এই টু স্টেপ ফেসিয়ালটা করার আগে তোমরা ফেসটাকে অবশ্যই ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পর দেখো এইরকম স্ক্রাব করতে করতে তোমরা এই স্ক্রাবারটাকে অ্যাপ্লাই করবে, করে জাস্ট এক মিনিট ধরে হালকা হাতে ম্যাসাজ করবে। ম্যাসাজ করলেই তোমাদের মুখের সমস্ত ধুলো ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলগুলো রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা ডিপ ক্লিন হবে। তো দেখো ভালো করে আমার স্ক্রাব করা হয়ে গেছে। তো চলো এবার ফেসটা আমি জাস্ট ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। জাস্ট ফার্স্ট স্টেপে শুধু এই স্ক্রাবারটা ইউজ করেই আমার স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, কতটা চকচকে হয়েছে দেখবে তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ক্লিন লাগছে। তো চলো এবার ফেস প্যাকটা তোমাদের লাগিয়ে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করবে এবং ফুল ফেসে এইভাবে ঠিক মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। মিনিমাম কুড়ি মিনিট মতন এটা মুখের মধ্যে রেখে দেবে। তারপর তোমরা ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। বন্ধুরা, সপ্তাহে একদিন করে যদি যদি তোমরা এটা ব্যবহার করো তোমাদের স্কিন টোনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, দাগছোপগুলো রিমুভ হবে, মেচেতা, পিগমেন্টেশন, ব্লেমিসেস দূর হয়ে যাবে, স্কিন কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যা দূর হবে। আর বন্ধুরা, কফিতে এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের স্কিনকে প্রচণ্ড পরিমাণে গ্লোয়িং করতে সাহায্য করে, কারণ কফির মধ্যে রয়েছে ক্যাফাইন ও ভরপুর antioxidant, anti ageing properties. Coffee আমাদের স্কিনে এক্সফোলিয়েটরে কাজ করে, যার ফলে আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায় এবং দ্রুত আমাদের স্কিনে একটা উজ্জ্বল আর ফর্সা ভাব চলে আসে। এবং কফি আমাদের স্কিনে জমে থাকা ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করে, স্কিনকে অনেক বেশি সফট, স্মুথ ও গ্লোয়িং করতে সাহায্য করে। তার সাথে আমাদের স্কিনে যদি মেচেতা, পিগমেন্টেশন, কালচে দাগছোপ থাকে, রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যা থাকে, সেটাকে রিমুভ করে ত্বককে ফর্সা, উজ্জ্বল, টান টান করতে সাহায্য করে। তো দেখো ফুল ফেসে আমার ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো কুড়ি মিনিট পর ফেসটা ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তো বন্ধুরা দেখো কুড়ি মিনিট কমপ্লিট হয়ে গেছে, ফেস প্যাকটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে এসেছে। তো চলো ফেসটা এবার ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা যদি তোমাদের স্কিনে এইভাবেই একটা গ্লো নিয়ে আসতে চাও তাহলে সপ্তাহে একদিন করে আলুর রস আর কফিতে মাত্র দুটো জিনিস মিশিয়ে তোমরা এইভাবে ব্যবহার করো। তোমরা নিজেরাই দেখো কত সুন্দর গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ফেয়ার লাগছে, তার সাথে স্কিনটা খুব সফট স্মুথ হয়ে উঠেছে। তো বন্ধুরা পুরো ফেসটা আমি ভালো করে ক্লিন করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো ফুল ফেসটা ভালো করে ধুয়ে আসার পর কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ফেয়ার লাগছে, চকচকে হয়ে উঠেছে, দাগ ছোপগুলো কতটা রিমুভ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা রাত্রিবেলা ব্যবহার করবে। তাই এই ফেস প্যাকটা লাগিয়ে নেওয়ার পর, মানে এই ফেসিয়ালটা করার পর তারপর তোমরা কি করবে, জাস্ট একটু অ্যালোভেরা জেল নেবে, তার সাথে তোমরা হয় ভিটামিন ই ক্যাপসুল অথবা গ্লিসারিন অথবা গোলাপ জল, তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা মিক্স করে নিয়ে মুখে এইভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আমি যেভাবে অ্যাপ্লাই করছি। আমি দেখো শুধু অ্যালোভেরা জেল আর গোলাপ জল ব্যবহার করে নিয়েছি। বন্ধুরা, এইভাবে তোমরা ফুল ফেসে ভালো করে একটু ম্যাসাজ করে নেবে জাস্ট এক মিনিট ধরে। তারপর তোমরা রাত্রিবেলা ঘুমিয়ে পড়বে। সকালবেলা যখন ঘুম থেকে উঠবে দেখবে তোমাদের স্কিনে একটা ম্যাজিক্যাল গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তাই বলবো বন্ধুরা, এই রেমেডিটা অবশ্যই ট্রাই করবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, তার সাথে চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।